নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি আরণ্যক উপন্যাসের একাদশ পরিচ্ছেদের পরবর্তী অংশ। উত্তর পূর্ব কোণ হইতে অনুচ্চ শৈলমালা, স্থানীয় নাম ধনঝরি, এক স্থানে আসিয়া যেন হঠাৎ ঘুরিয়া পূর্বমুখী হওয়ার দরুন একটা খাঁজের সৃষ্টি করিয়াছে। এই খাঁজের নিচে একটা উপত্যকা। শৈলসানুর অরণ্য সারা উপত্যকা ব্যাপিয়া যেন সবুজের ঢেউয়ের মতো নামিয়া আসিয়াছে, যেমন ঝর্ণা নামে পাহাড়ের গা বাহিয়া। অরণ্য এখানে ঘন নয়, ফাঁকা ফাঁকা। বনের গাছের মাথায় মাথায় সুদূর চক্রবাল রেখায় নীল শৈলমালা। বোধহয় গয়া কি রামগড়ের দিকের যতদূর দৃষ্টি চলে শুধুই বনের শীর্ষ। কোথাও উঁচু বড় বড় বনস্পতি সংকুল, কোথাও নিচু চারা শাল ও চারা পলাশ। জঙ্গলের মধ্যে সরু পথ বাহিয়া পাহাড়ের ওপর উঠিলাম। এক জায়গায় খুব বড় পাথরের চাই আড়ভাবে পোঁতা, ঠিক যেন একখানা পাথরের কড়ি বা ঢেঁকির আকারের। তার নিচে কুম্ভকারদের হাঁড়ি কলসি পোড়ানো পণের গর্তের মতো, কিংবা মাঠের মধ্যে খ্যাঁকশিয়ালি যেমন গর্ত কাটে, ওই ধরনের প্রকাণ্ড একটা বড় গর্তের মুখ। গর্তের মুখে চারা শালের বন। রাজা দোবরু বলিলেন, এই গর্তের মধ্যে ঢুকতে হবে, আসুন আমার সঙ্গে, কোনো ভয় নেই। জগরু আগে যাও। প্রাণ হাতে করিয়া গর্তের মধ্যে ঢুকিলাম। বাঘ ভালুক তো থাকিতেই পারে, না থাকে সাপ তো আছেই। গর্তের মধ্যে হামাগুড়ি দিয়া খানিক দূর গিয়া তবে সোজা হইয়া দাঁড়ানো যায়। ভয়ানক অন্ধকার ভেতরে প্রথমে মনে হয়, কিন্তু চোখ অন্ধকারে কিছুক্ষণ অভ্যস্ত হইয়া গেলে আর তত অসুবিধা হয় না। জায়গাটা প্রকাণ্ড একটা গুহা, 20-22 হাত লম্বা, হাত 15 চওড়া। উত্তর দিকের দেওয়ালের গায়ে আবার একটা খ্যাঁকশিয়ালের মতো গর্ত দিয়া খানিক দূর গেলে দেওয়ালের ওপারে ঠিক এই রকম নাকি আর একটা গুহা আছে, কিন্তু সেটাতে আমার ঢুকিবার আগ্রহ দেখাইলাম না। গুহার ছাদ বেশ উঁচু নয়, একটা মানুষ সোজা হইয়া দাঁড়াইয়া হাত উঁচু করিলে ছাদ ছুঁইতে পারে। চামসে ধরনের গন্ধ গুহার মধ্যে, বাদুড়ের আড্ডা। এছাড়া ভাম, শৃগাল, বনবিড়াল প্রভৃতি থাকে শোনা গেল। বনোয়ারি পাটোয়ারি চুপি চুপি বলিল, হুজুর চলুন বাইরে, এখানে আর বেশি দেরি করবেন না। ইহাই নাকি দবরু পান্নার পূর্বপুরুষদের দুর্গ প্রাসাদ। আসলে ইহা একটি বড় প্রাকৃতিক গুহা। প্রাচীনকালে পাহাড়ের ওপর দিকে মুখওয়ালা এ গুহায় আশ্রয় লইলে শত্রুর আক্রমণ হইতে সহজে আত্মরক্ষা করা যাইত।
রাজা বলিলেন, এর আর একটা গুপ্ত মুখ আছে, সে কাউকে বলা নিয়ম নয়, সে কেবল আমার বংশের লোক ছাড়া কেউ জানে না। যদিও এখন এখানে কেউ বাস করে না, তবুও এই নিয়ম চলে আসছে বংশে। গুহাটা হইতে বাহির হইয়া আসিয়া ধরে প্রাণ আসিল। তারপর আরও খানিকটা উঠিয়া এক জায়গায় প্রায় 1 বিঘা জমি জুড়িয়া বড় বড় সরু মোটা ঝুড়ি নামাইয়া পাহাড়ের মাথার অনেকখানি ব্যাপিয়া এক বিশাল বটগাছ। রাজা দবরু পান্না বলিলেন, জুতো খুলে চলুন মেহেরবানি করে। বটগাছতলায় যেন চারিধারে বড় বড় বাটনা বাটা শিলের আকারের পাথর ছড়ানো। রাজা বলিলেন, ইহাই তাহার বংশের সমাধিস্থান। এক একখানা পাথরের তলায় এক একটা রাজবংশীয় লোকের সমাধি। বিশাল বটতলার সমস্ত স্থান জুড়িয়া সেই রকম বড় বড় শিলাখণ্ড ছড়ানো। কোনো কোনো সমাধি খুবই প্রাচীন, দুদিক হইতে ঝুড়ি নামিয়া যেন সেগুলিকে সাঁড়াশির মতো আটকাইয়া ধরিয়াছে। সেসব ঝুড়ি আবার গাছের গুঁড়ির মতো মোটা হইয়া গিয়াছে। কোনো কোনো শিলাখণ্ড ঝুড়ির তলায় একেবারে অদৃশ্য হইয়া গিয়াছে। ইহা হইতে সেগুলির প্রাচীনত্ব অনুমান করা যায়। রাজা দবরু বলিলেন, এই বটগাছ আগে এখানে ছিল না, অন্যান্য গাছের বন ছিল। একটি ছোট বটচারা ক্রমে বেড়ে অন্যান্য গাছ মেরে ফেলে দিয়েছে। এই বটগাছটাই এত প্রাচীন যে এর আসল গুঁড়ি নেই, ঝুড়ি নেমে যে গুঁড়ি হয়েছে তারাই এখন রয়েছে। গুঁড়ি কেটে ওপরে ফেলে দেখবেন ওর তলায় কত পাথর চেপে পড়ে আছে। এইবার বুঝুন কত প্রাচীন সমাধিস্থান এটা। সত্যই বটগাছতলাটায় দাঁড়াইয়া আমার মনে এমন একটা ভাব হইল যাহা এতক্ষণ কোথাও হয় নাই, রাজাকে দেখিয়াও নয়। রাজাকে তো মনে হইয়াছে জনৈক বৃদ্ধ সাঁওতাল কুলির মতো, রাজকন্যাকে দেখিয়াও নয়। একজন স্বাস্থ্যবতী হো কিংবা মুন্ডা তরুণীর সহিত রাজকন্যার কোনো প্রভেদ দেখি নাই। রাজপ্রাসাদ দেখিয়া তো নয়ই, সেটাকে একটা সাপখোপের ও ভূতের আড্ডা বলিয়া মনে হইয়াছে। কিন্তু পাহাড়ের ওপরে এই সুবিশাল প্রাচীন বটতরুতলে কত কালের এই সমাধিস্থল আমার মনে এই অননুভূত অপরূপ অনুভূতি জাগাইল। স্থানটির গাম্ভীর্য, রহস্য ও প্রাচীনত্বের ভাব অবর্ণনীয়। তখন বেলা প্রায় হেলিয়া পড়িয়াছে। হলদে রোদ পত্ররাশির গায়ে, ডাল ও ঝুড়ির অরণ্যে ধনঝুড়ির অন্য চূড়ায়, দূর বনের মাথায় অপরাহ্নে সেই ঘনায়মান ছায়া এই সুপ্রাচীন রাজ সমাধিকে যেন আরও গম্ভীর রহস্যময় সৌন্দর্য দান করিল।
মিশরের প্রাচীন সম্রাটদের সমাধিস্থলে থিবস নগরের অদূরবর্তী ভ্যালি অব the Kings আজ পৃথিবীর ট্যুরিস্টদের লীলাভূমি। পাবলিসিটি ও ঢাক পেটানোর অনুগ্রহে সেখানকার বড় বড় হোটেলগুলি মরশুমের সময় লোকে গিজগিজ করে। ভ্যালি অব the Kings অতীতকালের কুয়াশার যত না অন্ধকার হইয়াছিল, তার অপেক্ষাও অন্ধকার হইয়া যায় দামি সিগারেট ও চুরুটের ধোঁয়ায়। কিন্তু তার চেয়ে কোনো অংশে রহস্যে ও স্বপ্রতিষ্ঠিত মহিমায় কম নয় সুদূর অতীতের এই অনার্য নৃপতিদের সমাধিস্থল। ঘন অরণ্যভূমির ছায়ায় শৈলশ্রেণীর অন্তরালে যা চিরকাল আত্মগোপন করিয়া আছে ও থাকিবে। এদের সমাধিস্থলে আড়ম্বর নাই, পালিশ নাই, ঐশ্বর্য নাই মিশরীয় ধনী ফেরাওদের কীর্তির মতো। কারণ এরা ছিল দরিদ্র। এদের সভ্যতা ও সংস্কৃতি ছিল মানুষের আদিম যুগের অশিক্ষিত পটু সভ্যতা ও সংস্কৃতি। নিতান্ত শিশু মানবের মন লইয়া ইহারা রচনা করিয়াছে ইহাদের গুহা নিহিত রাজপ্রাসাদ, রাজসমাধি, সীমানা জ্ঞাপক খুঁটি। সেই অপরাহ্নের ছায়ায় পাহাড়ের ওপর এসে বিশাল তরুতলে দাঁড়াইয়া যেন সর্বব্যাপী শাশ্বত কালের পেছন দিকে বহু দূরে অন্য এক অভিজ্ঞতার জগৎ দেখিতে পাইলাম। পৌরাণিক ও বৈদিক যুগও যার তুলনায় বর্তমানের পর্যায়ে পড়িয়া যায়। দেখিতে পাইলাম যাযাবর আর্যগণ উত্তর পশ্চিমে গিরিবর্ত অতিক্রম করিয়া স্রোতের মতো অনার্য আদিম জাতিশাসিত প্রাচীন ভারতে প্রবেশ করিতেছেন। ভারতের পরবর্তী যা কিছু ইতিহাস, এই আর্য সভ্যতার ইতিহাস, বিজিত অনার্য জাতিদের ইতিহাস কোথাও লেখা নাই, কিংবা সে লেখা আছে এইসব গুপ্ত গিরিগুহায়, অরণ্যানীর অন্ধকারে, চূর্ণায়মান অস্থিকঙ্কালের রেখায়। সে লিপির পাঠোদ্ধার করিতে বিজয়ী আর্যজাতি কখনো ব্যস্ত হয় নাই। আজও বিজিত হতভাগ্য আদিম জাতিগণ তেমনই অবহেলিত, অবমানিত, উপেক্ষিত। সভ্যতা দর্পী আর্যগণ তাহাদের দিকে কখনো ফিরিয়া চাহেও নাই, তাহাদের সভ্যতা বুঝিবার চেষ্টা করে নাই, আজও করে না। আমি বনোয়ারি সেই বিজয়ী জাতির প্রতিনিধি, বৃদ্ধ দবরু পান্না, তরুণ যুবক জগরু, তরুণী কুমারী ভানুমতী সেই বিজিত পদদলিত জাতির প্রতিনিধি। উভয় জাতি আমরা এই সন্ধ্যার অন্ধকারে মুখোমুখি দাঁড়াইয়াছি। সভ্যতার গর্বে, উন্নত নাসিক আর্যকান্তির গর্বে আমি প্রাচীন অভিজাত বংশীয় দবরু পান্নাকে বৃদ্ধ সাঁওতাল ভাবিতেছি, রাজকন্যা ভানুমতীকে মুন্ডাকুলি রমণী ভাবিতেছি। তাদের কত আগ্রহের ও গর্বের সহিত প্রদর্শিত রাজপ্রাসাদকে অনার্য সুলভ আলো বাতাসহীন গুহাবাস, সাপ ও ভূতের আড্ডা বলিয়া ভাবিতেছি।
ইতিহাসের এই বিরাট ট্র্যাজেডি যেন আমার চোখের সম্মুখে সেই সন্ধ্যায় অভিনীত হল। সে নাটকের কুশীলবগণের একদিকে বিজিত উপেক্ষিত দরিদ্র অনার্য নৃপতি দবরু পান্না, তরুণী অনার্য রাজকন্যা ভানুমতী, তরুণ রাজপুত্র জগরু পান্না, একদিকে আমি, আমার পাটোয়ারি বনোয়ারি লাল ও আমার পথপ্রদর্শক বুদ্ধু সিং। ঘনায়মান সন্ধ্যার অন্ধকারে রাজসমাধি ও বটতরুতল আবৃত হইবার পূর্বেই আমরা সেদিন পাহাড় হইতে নামিয়া আসিলাম। নামিবার পথে এক স্থানে জঙ্গলের মধ্যে একখানা খাড়া সিঁদুর মাখা পাথর, আশেপাশে মানুষের হস্তরোপিত গাঁদা ফুলের ও সন্ধ্যামণি ফুলের গাছ, সামনে আর একখানা বড় পাথর, তাতেও সিঁদুর মাখা। বহুকাল হইতে নাকি এই দেবস্থান এখানে প্রতিষ্ঠিত। রাজবংশের ইনি কুল দেবতা। পূর্বে এখানে নরবলি হইত। সম্মুখের বড় পাথরখানি জুপোরূপে ব্যবহৃত হইত। এখন পায়রা ও মুরগি বলি প্রদত্ত হয়। জিজ্ঞাসা করিলাম, কি ঠাকুর ইনি? রাজা দবরু বলিলেন, টাঁড়বারো, বুনো মহিষের দেবতা। মনে পড়িল গত শীতকালে গনু মাহাতোর মুখে শোনা সেই গল্প। রাজা দবরু বলিলেন, টাঁড়বারো বড় জাগ্রত দেবতা, তিনি না থাকলে শিকারীরা চামড়া আর শিঙের লোভে বুনো মহিষের বংশ নির্বংশ করে ছেড়ে দিত। উনি রক্ষা করেন। ফাঁদে পড়বার মুখে তিনি মহিষের দলের সামনে দাঁড়িয়ে হাত তুলে বাধা দেন। কত লোক দেখেছে। এই অরণ্যচারী আদিম সমাজের দেবতাকে সভ্য জগতে কেউই মানে না, জানেও না। কিন্তু ইহা যে কল্পনা নয় এবং এই দেবতা যে সত্যই আছেন তাহা সতই মনে উদয় হইয়াছিল। সেই বিজন বন্যজন্তু অধ্যুষিত অরণ্য ও পর্বত অঞ্চলের নিবিড় সৌন্দর্য ও রহস্যের মধ্যে বসিয়া। অনেকদিন পরে কলিকাতায় ফিরিয়া একবার দেখিয়াছিলাম বড় বাজারে জ্যৈষ্ঠ মাসের ভীষণ গরমের দিনে এক পশ্চিমা গাড়োয়ান বিপুল বোঝাই গাড়ির মহিষ দুটাকে প্রাণপণে চামড়ার পাঁচন দিয়া নির্মমভাবে মারিতেছে। সেই দিন মনে হইয়াছিল, হায় দেব টাঁড়বারো, এ তো ছোটনাগপুর কি মধ্যপ্রদেশের আরণ্যভূমি নয়? এখানে তোমার দয়ালু হস্ত এই নির্যাতিত পশুকে কি করিয়া রক্ষা করিবে? এ বিংশ শতাব্দীর আর্য সভ্যতাদৃপ্ত কলিকাতা, এখানে বিজিত আদিম রাজা দবরু পান্নার মতোই তুমি অসহায়। আমি নওয়াদা হইতে মোটর বাস ধরিয়া গয়ায় আসিব বলিয়া সন্ধ্যার পরেই রওনা হইলাম। বনোয়ারি আমাদের ঘোড়া লইয়া তাঁবুতে ফিরিল। আসিবার সময় আর একবার রাজকুমারী ভানুমতির সহিত দেখা হইয়াছিল। সে একবাটি মহিষের দুধ লইয়া আমাদের জন্য দাঁড়াইয়াছিল রাজবাড়ির দ্বারে।